কোন দিক দিয়ে তিন নাম্বার মনে হয়?
তাহলে তুই একটা গান কর।
গান?
হ্যাঁ।
একটা গান।
হবে না কেউ তোমাকে তুমি, কারণ তুমি তো আমারই জানো না হো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন?
ও, লাগাবেন না।
আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে কিন্তু আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন এত সকালে কিসের জন্য শুটিংয়ে চলে এসেছি। আজকে শুটিংয়ে চলে এসেছি আসলে মূলত শোভার চ্যানেলে। আর একটা দুঃখের বিষয় আপনাদের সাথে শেয়ার করি দর্শক বন্ধুরা, মিম কিন্তু অনেক অসুস্থ, ও আজকে কিন্তু শুটিংয়ে আসতে পারেনি। আজকে আসলে শোভার চ্যানেলে কাজ, কিন্তু ও এতটা অসুস্থ, আজকে স্যালাইন দেওয়া হবে এই জন্য আসে নাই। তো আমাদের সাথে এখন বর্তমান আছে এই যে রনি ভাইয়া চলে এসেছে। রনি ভাই আর আমি আগে আসছি। রনি ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি ভাইয়া। আসলে আমার অনেক কষ্ট করে কিন্তু খাইতে আসতে হতো, কিন্তু মাঝখানে দেখি কি ভাইয়া হচ্ছে একটা ভক্তের গাড়িতে আসতেছে, এখন পিছন থেকে ডাক দিছে, বলতেছে এই গাড়িতে আসো, পরে ওই গাড়িতে আসছি, নাইলে আমাকে অনেক দূর হাঁটে আসতে হতো আজকে। আর ওই যে দেখা যাচ্ছে শোভা স্কুটি নিয়ে আসতেছে, দেখছেন ভাই? ওই যে আসতেছে শোভা আসতেছে, এখনো কেউ আসে নাই।
আজকে না এত ভালো হয়েছে।
দর্শক বন্ধুরা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে কেবল শুটিং স্পট সাজানো হচ্ছে, আপনাদেরকে একটু দেখাই। তো এই যে দেখেন, এই যে শুটিং স্পট আঙ্কেল সাজাচ্ছে কত সুন্দর করে। আর ওই যে দেখেন স্কুটি আসতেছে।
আঙ্কেল সাজান, আঙ্কেল সাজান, আঙ্কেল একটু কন।
হ্যাঁ,
আঙ্কেল আজকে শোভার চ্যানেলে কাজে এসে কিরকম লাগতেছে আপনার?
খুব ভালো লাগতেছে।
খুব ভালো। তো বিছনার চাদর কে ফ্রেমে?
বিজনেস চাদর ঠিক করবো না,
আমি ফ্রেমে বিছনার চাদর দেখতেছি আসলে।
বিজনেস চাদর ঠিক করবো না। সুভার পছন্দ হয় নাই, সুভা আগেই কইছে।
তো ওই যে ওইদিকে আসতেছে ওরা, সব আসতেছে। কিসের জন্য এত লেট হইলো?
ঠিক ঠিক সাড়ে নয়।
কিরা কইলো দুই এই তিন মিনিটের হিসাব কিরা দিবি, আমি হিসাব মিলাবো তো আজকে।
ঠিক ঠিক সাড়ে নয়টা আইসি, কিন্তু নয়টার সময়। হ্যাঁ নয়টার সময় এসে বসে রয়েছি, কিসের জন্য এত লেট হবি?
তেত্রিশ বাজে, তেত্রিশ বাজে।
হ্যাঁ
তুই তো চ্যানেল মালিক, তুই তুই চ্যানেল মালিক, তুই তো
কিসের জন্য এত লেট হবি ক আবার?
সালাম আলাইকুম।
তাড়াতাড়ি আসবি। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আপু একটু পরিচয় করায় দেই, আপনি নামেন।
আলহামদুলিল্লাহ।
আমাদের একজন ভালোবাসার মানুষ ভাই,
এই
ও
গাড়া দেখে একদম সাথে
হ্যাঁ
ও
ভাই নিয়ে চলে আসলাম যে ভাই চলেন যাই। আমার বাসা এই রানীর বাড়ির এখানে।
ভক্ত কিন্তু সেই ভক্ত। এই যে শোভা আসছে ওর চ্যানেলে, কিন্তু আসলে আসছে আমি আগে।
ঠিক ঠিক সাড়ে নয়টায় আসছি কিনা?
তোকে পরে শিডিউল থেকে তোকে নেওয়া হবে না, কারণ আমাদের নিয়মে রুলস অনুযায়ী নয়টার সময় আসতে হবে তোমাকে।
হ্যাঁ, ধন্যবাদ, তাও বাঁচালু,
তুমি যদি আসো বারোটার সময় তোমাকে তো কাজে নেওয়া হবে না। হ্যাঁ কারণ টাকার দাম আছে।
ধন্যবাদ ম্যাম।
তুমি কি মনে করো টাকা কি হিসাব থেকে আসে?
হ্যাঁ, মানে
গাছের থেকে পরে
গাছ ঝাই দিলেই পরে।
তোর যে ব্যবহার, ননদ, কিছু কিছু ডাইনি ননদ আছে না, সেম সেম
মুরগির ডিম।
তাই নাকি?
ব্যবহার।
এরকম মানুষদের এভাবে শাসন করতে হয় আসলে।
ধন্যবাদ শাসনকর্তা। আমার দিলাম আমার বা আমার
শুটিং এ আসলেই আসলে কিছু কিছু মানুষ আর সেই খিদে লাগিছে খিদে লাগিছে, এই জন্যই তো তোকে কাজ বন্ধ হয়ে গেছে, এই জন্যই তোকে কাজ বন্ধ হয়েছে, বুঝছিস?
এটা আমার আম্মু জোর করে ব্যাগের মধ্যে ডিম দিয়ে দিয়েছে।
তোরা তো খাই খাই করিস দে,
ঠিক ধোয়া লাগবে রে।
ডিম খা,
আমার আম্মু জোর করে দিতেছে।
জোর করে দিছে, আসলে খাওয়া লাগবে। দেখ শরীফ ভাইও চলে আসছে। আসলে এত লেট করে আসলে আসলে এসব মানুষদের নেক্সট থেকে নেওয়া হবে না। আসলে করছে কস হইছে তো, কস হইছে তো। আপনি বলে অ্যাক্সিডেন্ট করছেন ভাই,
না ভাই আমি বলি
কথা কবল হয় মরেন নাই তো?
ভাই আপনার খালি মরণ চাই কেন না বুঝিনি তো আপনার এত চোখ কেন?
শোন, আমি ব্যাপার খাইতে চাই,
ব্যাপার খাইতে চাই।
বুঝছিস?
ব্যাপার মানে কি?
মানে মানুষ খাওয়া।
মানুষ খাওয়া মানে কি?
তোরা কি কোস?
অনুষ্ঠান অনুষ্ঠান
মানে ব্যাপার খাওয়া মানে কি?
অনুষ্ঠান অনুষ্ঠান খাইতে চাই।
মানে মানুষ মরে গেলে,
শোনে, আজকে আমাদের মাঝে অনেক দিন পর
মানে মারা গেলে পরে যেটা খায়।
না না বিয়ে
অনেক দিন পর অনেক ঝড়ের পর চলে এসেছে আলভি মনির।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই তো
তুই কেমন আছিস রে?
ভাইটু
আলহামদুলিল্লাহ।
মাস্ক খোল, মাস্ক খোল, তোর চাঁদ মুখখান দেহি, চাঁদ মুখখান দেহি দেখ।
আমার কোনো জায়গায় ভিডিও দরকার নাই। মনিরের সাথে মনিরের সাথে
ইরে আল্লাহ, ও তো মোটা আর কত একটা দিন একাই খেয়া ফেলাচ্ছে।
তুই কি মনে করিস
মনিরের সাথে আমার একটা ভিডিও দেখা।
কি অবস্থা, ভালো আছেন?
আসলে তুই কিরম আছিস রে?
ওয়ালাইকুম আসসালাম।
তোর ভক্ত কিন্তু,
যাক,
খালি আমার আমি আমার ভাবি মানে তোমার ছাড়া মানে পাগল।
চরম ভক্ত সবাই।
ও ভাবিও আমাকে ছাড়া পাগল।
একটু কুলাকুলি কর না কে?
মানে আমি যদি খালি কই যে মনিরের সাথে সাক্ষাৎ হয়েছিল, তাহলে কই যে একটা সেলফি লিয়ে এলেন নাকি জন্য।
এইদিকে যে পিস্টন, এই যে তারপরে মানিক ভাই, এই মানিক ভাই কেমন আছেন?
মানে দিন রাত চব্বিশ ঘন্টা মনির আছে, যে প্রোগ্রামে সেই প্রোগ্রামে।
আসলে কি বলবো, এখন আমাদের এখনো রিয়া আসে নাই, সবাই এখনো আসবে।
আপনাদের জন্যই তো আমরা টিকে আছি।
আজকে প্রথম হচ্ছে মনির আসছে। মনির, তোর সাথে কতদিন পর দেখা?
আসলে পৃথিবী গোল, মানুষের সাথে মানুষের দেখা এরকমই, হয়তো নাও হবে পারতো, আল্লাহ না করুক একটা অ্যাক্সিডেন্ট আমি মারা যাবে পারতি,
আর এই যে আমার জোকার ভাই, জোকার জোকার সামাই, এ আলামিন ভাই, আলামিন এই সবা ভাই,
না না, কেন তুই মরবি?
আপনিও মারা যাবে পারতি, মানে এটা কথার কথা। আল্লাহ তো একটা কাজ করবে পারতো, তার উপরে কারো কোনো হাত আছে?
না,
তো এই জন্য এতদিন পর দেখা লেখা ছিল, খাতায় নোট করে রাখছিল যে এত তারিখে দেখা হবে।
তারপরে অনেক ভালো লাগতেছে যে তোর সাথে অনেকদিন পর দেখা হলো, আজকে একসাথে কাজ করব।
আমার পেট ব্যথা হচ্ছে, আমি পানি খাব।
আলহামদুলিল্লাহ, সমস্যা নাই,
অনেকদিন মজা করে কাজ করি না আসলে, তাই না?
আমার বাড়ি আপনার বাড়ির সাথেই প্রায়।
সবাই মিলে একসাথে মজা করি।
আর আসলে মনিরের অ্যাক্টিং, অভিনয় আমার কাছে খুবই ভালো লাগে, বিশেষ করে ওই যে ওইটা পেঙ্গুইন ডান্স,
আজকে সব হবে, সব হবে, অসুস্থ আছে আছি আজকে, তারপরে ড্যান্স হবে নাকি?
পেঙ্গুইন ডান্স। হুম,
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি যে আপনার
বিপ্লব কোনে
ভক্ত।
একটা ভক্ত, আপনার সাথে আমি
গেল?
খালি খালি ভালো ভাবলা তোমার ভাবি মানে যদি কালে একশো পার্সেন্টের মধ্যে পঁচানব্বই পার্সেন্ট মনির কুন্ডাত আছে, হেডে বাই করেন মনির কুন্ডা কন্টেন্ট।
আপনার কিন্তু ভিডিও তো দিয়ে দিলাম, আপনার ভিডিও আপনিই দেখবেন।
আজকে আপনি দেখতেছে, দোয়া করেন আমার জন্য, দর্শকদের জন্য দোয়া করেন, খালি আমার জন্য করলে হবে না, আপনার শাশুড়ির জন্য দোয়া করেন।
আলহামদুলিল্লাহ দোয়া করি। আচ্ছা, বড় হও, প্রতিষ্ঠিত
ইনশাআল্লাহ।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
হও, আল্লাহ প্রতিষ্ঠিত করুক,
আশা করি সবাই ভালো আছেন।
জি,
আল্লাহ সারা বিশ্বে নাম করুক, এটাই এটাই দোয়া
আপনাদের দোয়ায় কিন্তু আমিও ভালো আছি। তো
এই
করি।
আপনি তো আছেন
দেখেন
আজকে আমরা
আজকে আমাদের সাথে।
ব্লগ শুরু করছে,
শুটিং এ
আছি বলতে আমি
দেখছেন?
কারা কারা জানেন?
সারাদিনে আছি, কিন্তু আমি তোমাদের খালি।
জানেন আজকে কিন্তু নতুন
বলে এটা ভিডিও কর, কি বলবো, খালি ছবি উঠতিছে। আর একটা
মাশাআল্লাহ, লোক তো সেই লোক দিস নে। হ্যাঁ হ্যাঁ গুড, চোখ খুলি হাসি, চোখ খুলি হাসি, গুড।
হয়েছে। দর্শক বন্ধুরা, এখনো আমাদের মাঝে কিন্তু রিয়া আসে নাই, কি বলবো।
পানির বোতল একটা লিয়ে আয়
তো শুটিং শুরু এখন একটু দেরি আছে, আর এখন কিন্তু হচ্ছে বেলা ছোট, আর আসলে এই জন্য তাড়াতাড়ি শুটিং করতে হয়।
ভাইয়া, একটা গান নেন তো ভাইয়া। রনি ভাই, মানিক ভাই, একটা গান নেন।
তো আমি আপনাদেরকে একটু গান শোনাবো। বনমালী তুমি পর জনমে হইও রাধা, বনমালী তুমি পর জনমে হইও রাধা, তুমি আমারই মতন জ্বলিও জ্বলিও, বিরহ কুসুমহার গলেতে পড়িও, তুমি যাইও যমুনার ঘাটে, না শুনিও নন দির বাধা, বন মালি তুমি পর জনমে হইও রাধা। তো যাই হোক সুপ্রিয় দর্শক, এখনো সাথী আপু আসবে, ফুলমণি আসবে, তারপর রিয়া আসবে, তো সবার সঙ্গে আবার দেখা হচ্ছে। রিয়া কিন্তু চলে এসেছে। রিয়া কি খাচ্ছ?
পাইছেন?
বড়া।
যাও ছবি দিয়ে আসো।
নেট আছে কিন্তু ইয়ে করেন
কিসের বড়া এটা? এই বড়াগুলো কিন্তু আসলে অনেক সুন্দর লাগে। আপু নিয়ে আসছে, এই যে সাথী আপু নিয়ে আসছে। এখন কিন্তু আমরা সবাই চলে আসছি, মোটামুটি একটু পরে আমাদের কন্টেন্ট শুরু হবে।
না ওরা নতুন, ওরা কি দিছে, গিফট করছে, ওরা ফ্রেন্ড ভক্ত।
আমাদের সবাই খাচ্ছি, আমরা নাস্তা করতেছি।
হুম, অনেকটা দিয়ে, অনেকটা দিয়ে
আর দেখেন ফুলমণি ছবি উঠতেছে।
ওই শাড়ি সম্ভব।
নাইমা আপা কি ব্যস্ত আছেন?
কি কি হয়েছে? শোভা, শোভা কি হয়েছে রে তোর? কি হয়েছে? পেট ব্যথাচ্ছে?
না না ঠিক আছে,
তাহলে আসলে ওর গ্যাসের সমস্যা হয়েছে এই জন্য।
গ্যাস ল কিসে আমি জানি নি, গ্যাসেরই মনে
তাই তাহলে দেখেন আমি বলতেছি গ্যাসের সমস্যা হয়েছে।
না। দুই তিন দিন ধরে পেটের ব্যথা, গ্যাসের বড়িও তো
আজকে কার শুটিং?
আজকে আজকে ওই যে নাইমার বোনের।
নাইমার বোনের মিম তো আসে নাই।
ও তার মানে তোর এজন্যই তো কয় আপনার পর, তাছাড়া অস্বীকার করলো না।
না না না, আমি ভাবছি আসলে আমি তো অত গর্বে বুঝি না, আসলে সবার শুটিং। যাই হোক, পা এই শোভা, কি দিবাত
দরকার।
ওর সব জায়গায় ভালো, ধর পুরা
খাস?
মাংস, কালো জিরা
নাকের একটু বিশাল পার্লারে পার্লারে নিয়ে যায় একবার
তোর এখনো খাওয়া হয় নাই?
আমি মেলা খাই,
ফেসিয়াল করলে পরে ঠিক হয়ে যায়।
আমারে সবার কিন্তু খাওয়া শেষ।
পার্লার নিয়ে যায় কি ফেসিয়াল দেবেন আমি বলেন?
আমি বেশি খাই।
দেখেন সব কিছু বাইসে বাইসে
ওই দল আছে তো,
না বরাবর কয়া দিছে
লিছে, পাও লিছে, খালি পাও
ওই দল না আছে তো, আমি আমি এইসব
গোল্ড ফেসিয়াল করেছি।
হাত।
জানি।
তিনটি হার লিছিলাম, একখান তোক দিছি, দুটি হার আমি খাইছি।
গোল্ড ফেসিয়াল দেন না, ওর কত ফর্সাই গোল্ড ফেসিয়াল দিবেন কেন?
তাই একখান আমাক দিছু, তোর কম পড়ি গ্যাস বাইর করে দেবো এখন প্যাটার্নে,
ফর্সা করে গোল্ড ফেসিয়াল কি উপকার করে আমি আপনাকে বলি।
তুই করলো কি যে কত
আমার থেকে তো আর বেশি জানেন আমি
প্যাটার্নে বাইর করে দেবো নাই তাই ক
দে তাতে দে
গোল্ড ফেসিয়াল শুধু পশমগুলো লাল করবে,
দিলাম কিন্তু।
দে।
এটা আপনি।
তো সুপ্রিয় দর্শক, এখন আমরা যাচ্ছি শুটিং স্পটে। খাওয়া দাওয়া শেষে, আসলে একটু আগে কিন্তু খাওয়া দাওয়া হয়েছে, এখন আমরা আবার শুটিং শুরু করব। সবাই আবার নতুন করে রেডি হয়ে আসলাম আমরা। সবাইকে নতুন লুক দেখাই আপনাদেরকে। এই যে সাথে আছে সাথী আপু, নতুন লুক তাই না? সকালে সবাই শাড়ি পরে আসছি, আর এখন সবাই আবার থ্রি পিস।
এখন সবাই
এত কথা মুখ দিয়ে বাড়াবি না, এত গান করলে ওরা হয়, গান কম করা লাগে না।
তো ভালো। আর এই যে দেখেন আমাদের সাথে আছে হচ্ছে এই যে রিয়ামণি। রিয়ামণি, তোমাকে তো অনেক সুন্দর লাগতেছে।
হুম, thank you তুমি,
আর বিশেষ করে রিয়ামণির একটা লিপস্টিক আমার কাছে খুবই ভালো লাগছে, মানে দুইটা লিপস্টিক এক করে একটা সুন্দর একটা কালার আসছে কিন্তু।
thank you.
দেখেন দর্শক বন্ধুরা, এখন আমরা যাব আর কে আছে তাদের সাথে।
পাবে না কেউ তোমাকে তুমি, কারণ তুমি তো আমারই, জানো না ও এ হৃদয় তোমারই, ও তোমাকে ছাড়া আমি বুঝি না কোনো কিছু যে আসবে দ্বীপ জেনে যাও তুমি শুধু আমার স্বামী।
শান্তর জন্য এই গানটা কিন্তু দর্শক বন্ধুরা।
হ্যাঁ, এই এই গানটা অবশ্যই শান্তর জন্য। শান্ত তুমি শুনবে আর সাবধান হয়ে যাবে, ওকে? তুমি কিন্তু আমি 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 শুধু তোমার বউ এবং তুমি আমার হাজবেন্ড, আমি ছাড়া তোমার কেউ না হতে পারবে না, পারবেন না, কারণ আমি তোমাকে অনেক ভালোবাসি সুইটহার্ট, I love you স্বামী জান।
শান্ত, তুমি অন্য কারো দিকে তুমি তাকালে তোমাকে খুন করে দিবে। এখন আমরা চলে এসেছি কিছু পুরুষদের কাছে। আসলে এই পুরুষের কাছ থেকে আমি একটা কিছু শুনবো। বন্ধ করেন পুরুষ।
আমাকে কোন দিক দিয়ে পুরুষ মনে হয়,
আচ্ছা মহিলা,
কোন দিক দিয়ে মহিলা মনে হয়,
তাহলে তুই কি তাই ক। তিন নাম্বার,
কোন দিক দিয়ে তিন নাম্বার মনে হয়?
তাহলে তুই একটা গান ক।
গান, একটা গান কইলাম, একটা গান কইলাম তো।
হ্যাঁ হুম, গান বলে সুরে সুরে।
ও সুরে সুরে গান বললাম, সুরে সুরে।
হ্যাঁ, একটা সর দেবো নে।
কপিরাইট আসবে নি, মানে ডিস্টার্ব।
নাও একটা গান শোনাও তো মনির ভাই।
উম, জানি না গান ভুল হবে পারে, কিন্তু সুর ঠিক আছে। এই, এই গানে আমি গাবো, ভুল হলেও গাইবো।
হ্যাঁ হ্যাঁ বলো।
সুরে সুরে গান কবিতায় তোমাকেই খোঁজে মন, তবু হায় তুমি দাও না ধরা। বুকে ব্যথা জাগে আমারে কুল, কি ভুলে গেলাম।
কাহিনী
কাছে এসে কেন কাছে আসতে পারিনি, আমি আজও বুঝিনি, আমি আজও বুঝিনি
কি বোঝনি, প্রেম আজও বুঝিনি।
তোমার আমার প্রেম, আমি আজও বুঝিনি।
হ্যাঁ, ওই চোখের চাওয়াতে প্রেম আজও বুঝিনি।
বাবা আসলে আসলে জুবিন গার্গ স্যারের জন্য খুব কষ্ট লাগতেছে।
হ্যাঁ, উনি তো মারা গেছে।
পিয়ারে পিয়ারে কাঁদে হিয়ারে।
আয় তোর সাথে একটা শর্ট করবো ফেসবুকে। কত আমার আমার ফেসবুকে ওর ফেসবুকে ও শর্ট বানালে।
আসলে না না, যা যা যা। আর এখানে এই যে মানিক ভাই শুয়ে রয়েছে। কে ভাই, কি করতেছেন?
ভাইয়া এই এই মেয়ে কি চেনেন ভাইয়া?
কে কে
ভাইয়া এই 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 করেন তো।
দেখি
তো গাইজ আপনারা সবাই কেমন আছেন?
এই ভাইয়া সামনে আসেন তো ভাই, সামনে আসেন, আপনাকে ভিডিও করবো।
আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখতেছেন আমি মনির, সে হচ্ছে আজকে
কে এই লোকটা?
এই দেখেন এটা কে?
কে এই লোকটাকে তো আমি চিনা চিনা, ছাদে মাল নেই সেই লোক নাকি এটা? এটা কি সেই লোক যার ছাদে মাল নেই?
কথা বলবো না আজকে আমি জুবিন গার্গ স্যারের একটি গান
কি করতেছে এ? আবার কোন টাইমের গুন্নি উড়াই নিয়ে, কোন টাইমের গুন্নি?
বলো যে আমার নতুন সবাই
রিয়ার নতুন পেজ
বাহ,
সাপোর্ট করবেন।
করবেন, সাপোর্ট।
আমি ভিডিও দেয়া দেবো। দেখেন দর্শক বন্ধুরা, আসলে মিরাজ ভাইয়ের ছাদে মাল নেই, ছাদটা হাত দিয়ে ঢেকে রেখেছে। আসলে
আমিও ঘুরতেছি তোমার সাথে।
আমি দেখা ফেলাইছি, দেখা ফেলাইছি। তো সুপ্রিয় দর্শক, সবার গানই তো একটু একটু করে শোনালাম, আমি আপনাদেরকে একটু গান শোনাই। কি গান শোনানো যায় বলুন তো?
আমার বর্তমানে
হ্যাঁ, অবশ্যই একটা সুন্দর একটা গান শোনাবো আপনাদেরকে। হুম, কেন হলো দেখা রে তোমারে দেখলাম আমি, কেন হলো দেখা রে তোমারে দেখলাম, যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে, তোমারই সনে মিলনের স্বাদ জাগে বন্ধু। দেখুন আহ হচ্ছে আলামিন ভাইয়া, আসলে আজকে আলামিন ভাইয়াকে দেখাই হয় নাই আসলে।
দেখাই হয় না
ভাই আপনি কেমন আছেন?
ভাই, দেয়া হয় না, আপনি কয়েক দিছেন আর কি বলবো।
না আসলে সারাদিন আপনাকে একটু ভিডিওতে দেখা হয়নি।
সারাদিন কাজ করলাম, আসলে ভিডিও গরিব মানুষের মুখ ধরেন নাই তাই।
না না ধরছি আসলে। আপনি এখন আমাকে একটু গান শোনাই দেন, এক কলি,
ভাই গান মান আর হচ্ছে না।
এক কলি গান শোনান।
ও যে গানে মিলে প্রেমের সন্ধান, সে গান গাওয়া হলো না, আমি গান গাইতে জানি না, আমি গান গাইতে জানি না।
গান। বাহ, না অনেক সুন্দর হয়েছে ভাইয়া।
আদান দিবে ভাইয়া।
আর এখানে যে দেখেন এই ছেলেটার নাম হচ্ছে বিপ্লব। আসলে আমাদের শুটিং এ আসে হচ্ছে ও হচ্ছে প্রতিদিন আসলে একটা করে রিলেশন করে। আসলে তোমরা যাই যে কেন তোমরা হচ্ছে বিপ্লবের সঙ্গে রিলেশন করো, ও কিন্তু একটা ভালো না, ও ছেলেটা ভালো না আসলে। ও দশটা বারোটা করে রিলেশন করে আর কি, তাই না? তাই না বিপ্লব?
কর না কাকে আপনি?
আমার মামা এরকম না, না অসম্ভব বিষয়, এটা সবার মামা, আমাদের সবার মামা।
মানে বিচার বিচার মারলেন, আমি কিন্তু পঞ্চাশটা দিবার চাইছিলাম আপনাকে।
কাক আমার তাহলে আমার মামা আসলে যাই মামা ভালো, মামা মামা ভালো।
হ্যাঁ তাহলে পঞ্চাশটা পাইলেন না। তো সুপ্রিয় দর্শক, আজকের সারাদিনের ব্লগ ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।